মঙ্গলে উষা বুথে পা যথা ইচ্ছা তথা যা নারী হয়েও জ্যোতিষী রাগ করলেন প্রতিশ্রী নবরত্ন সভার ধন বড়া হওয়ার মিহির কণ নারী যদি ঘরেই শেষ ধন্য রাজার পুণ্য দেশ ঘরে রাবড়ু বাঁচাতে ক্ষণায় রাখি খাঁচাতে খাঁচা যদি ভাঙতে চাও ইষ্ট নামের গান গাও যেই গিয়েছে রাজসভা কেটে নিলাম পাপ যে যে মেয়েদের বাড়বে বার তাদের হবে হবেই ঝাড় কি সুন্দর একটা দেশে বড় হচ্ছিলাম সমুদ্রটা সবুজ আর আকাশ নীলগ্রাম তুঙ্গে ছিল বৃহস্পতি আকাশ হাতের তালু রাহু এবং কেতুর ভয়ে চাঁদ সেখানে ঢালু চাঁদের আলোয় তার সঙ্গে প্রথম শিহরণ জলে ভাসান বাংলা ছেলে আয়ুর গুনতে তার ভুল করেছে পিতা আসলে তার পুতুল পেয়ে সেই আমার পুতুল খেলা এলো কখন যেন পুতুল ক্রমে প্রেমিক হয়ে গেল না হয় সে বয়সে ছোট না হয় আমি বড় তাই বলে কি ভালোবাসা আটকে থাকে বলো ভালোবাসার মিহির ক্রমে জ্যোতিষ শিখে নিল গুরুমশাই বুড়ো হলেন মিহির যুবক ছিল সিংহলের মায়ার টান কাটাতে চায় সে মন পড়েছে মাটির টানে বাংলাদেশের ঘাসে বাংলাদেশ এলেম তার বাপ পিতেমোর ঠাই অনেক জল ঘোলার শেষে সংসারে পাক খাই পুঁথি আমার উঠল ভরে বচন এবং শ্লোকে চাষাভূষার বাংলাদেশে বচন পড়ে লোকে বাতাস সেই বচন নিয়ে গেল রাজার কাছে স্বামী শ্বশুর সিটিয়ে থাকে রাজা বকেন পাছে মেয়ে মানুষ বচন লেখে জ্যোতিষ গনে ভালো ওকে আমার সামনে আনো মুখে ফেলবো আলো রাজার কথা শুনে মেহির বড়ই চমকান কি করে ওই গুচ্ছ কথা হলো পঞ্চকান বউটা বড় বেহায়া তোর মিহির শুনে রাখ জ্যান্ত আগুন ঘরের মাঝে এখনই ওকে ঢাক কোন বাদারে কী শিখেছে জানে না সহবত বাংলা বোধর মুখ কি দেখে সভার পঞ্চঘট বরাহ বড় ক্রুদ্ধ হন রাজ জ্যোতিষী তিনি তারই ঘরে রাব্রু নিয়ে এমন ছিনি বলেন শোনো বৌমা তুমি রাজাকে বলে দাও জ্যোতিষ কিছু জানো না শুধু প্রবাদ আওড়াও আর না যেন দেখি তোমায় জ্যোতিষ চর্চাতে এখন থেকে তোমার কাজ বেগুন আলু ভাতে আমার মুখের গুলি আমার কলঙ্কালী ছিঁড়ে নিতে চায় বঙ্গদেশ মেয়েরা জ্যোতিষী নয় মেয়েরা বচন বলবে না কে বলেছে এসব নিয়ম আমার ভেতরে যদি আগুন জাগ্রত থাকে কতদিন ছাই চাপা দেবে আমি যে লিখতে চাই আমি যে বলতে চাই আমারও মুখের ভাষা আছে সে কথা বোঝার মতো মন নেই তোমাদের বঙ্গদেশ বড় যে ছেলে আমার জন্য বেঁচে ফিরে এলো তার ঘরে যে পিতা ছেলেকে ফিরে পেল, তারা আজ আমাকেই এক ঘরে কণ্ঠাসা করে হেসেলে বন্দি করে রাখে রাজা যদি গুণীজনে সমাদর করে সে সম্মান আমারও মাথায় পড়ে যদি তোমাদের পাশেই দাঁড়িয়ে যদি সে সম্মান নিতে পারি ক্ষতি কি মিহির তাতে ক্ষতি হলো বড় ভয়ানক ক্ষতি ছিল বড় ভয়ানক জীব সামলাতে পারিনি জীব আগলাতে পারিনি খোলা মাঠে একা অসহায় দাঁড়িয়েছে মোর জিও তলোয়ার খোলা জল্লাদ ছুটে এলোকে মারতে চিৎকার করে বললাম মারবে তোমারও আমাকে আমি মরে যাব লহমায় বেঁচে থাক শুধু জিও ভা সুবচনী মেয়েকে দুর্মুখ করে তুলো না বেঁচে থাকো তুমি বরাহো বেঁচে থাক নাই দণ্ড মেয়েদের কথা বলবার অধিকার কেড়ে নিও না জল্লাদ তবু থামে না ভয়ানক এক আঘাতে কেটে নিল আলজিবটা খনা মরে গেল তখনই আমাদের নারী যে ভা মাঠে পড়ে আজ ও কাচ্ছে মাঠে পড়ে আজ ও কাচ্ছে আমাদের নারী ভা